সো হ্যালো গাইস, তোমাদের সামনে আমি আরেকটা মিনি ব্লগ নিয়ে চলে এলাম। এই যে দেখো, সিম্পলের মধ্যে আমি রেডি হয়ে গেছি। আমার একটা ইনভিটেশন ছিল এই পাড়ার মধ্যে। আর দেখো বৃষ্টি হয়ে কি অবস্থা, আমাদের প্লাস্টারের কাজ চলছে পাঁচিলের, তো বৃষ্টি একদম নাজেহাল অবস্থা। আর ওইদিকে আমাদের বাড়িটা অনেক বাড়ি হয়ে গেছে বলে দেখা যাচ্ছে না, একদম পাড়ার মধ্যেই আমাদের দু চারটা বাড়ি পরে। এই যে রাস্তাগুলো দেখো কি অবস্থা বৃষ্টি হয়ে। আর এই যে কাকুর সাথে আমি গল্প করছি, আর কাকিমা এখানে কাজ করছিল। এই যে ভাইটার জন্মদিন, এই ভাইটার সাথে আমি ছোটোবেলায় ড্রয়িং করতাম জানো তো, অনেক ছোট ছিল, এখন অনেক বড় হয়ে গেছে। তো এই ভাইটার জন্মদিন ছিল, যে কাকিমা নিজের হাতে অনেক কিছু অ্যারেঞ্জমেন্ট করেছিল। আর এই যে ইনারা সবাই খেতে বসে গেছেন, আমি পরের ব্যাচে বসেছিলাম, আমি একাই। এদের দূরে বাড়ি বলে এরা তাড়াতাড়ি খেয়ে নিয়েছিল আর আমি পরে খেয়েছিলাম। আর কাকিমা অনেক কিছু করেছিল, পোলাও, লুচি, পায়েস, চিকেন, ছোলার ডাল, মিষ্টি, একার হতে অনেক কিছু অ্যারেঞ্জমেন্ট করেছিল। আর খাবারগুলো এত টেস্টি হয়েছিল না, দারুণ হয়েছিল। আর আমি না কালকে ভিডিওটা শেষ করা হয়নি, তো আজকে তোমাদের ভিডিওটা কেমন লাগলো প্লিজ জানিও।